হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি শীতের কাঁচা টমেটো দিয়ে একটা মজাদার vorta recipe. আর এই ভর্তাটা ছোটরাও পছন্দ করবে। আর এই ভর্তাটা যেদিন করবেন সেদিন ভাত একটু বেশি রান্না করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি হচ্ছে কাঁচা টমেটো নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে হাফ কেজি টমেটো নিয়েছি আমি। তবে হাফ কেজি টমেটো দিয়ে আমি দুইটা রেসিপি করব। তো এখান থেকে আমি হচ্ছে তিনটা টমেটো কেটে নিয়ে ফিরে আসছি। তো এখানে আমি তিনটা টমেটো কুচি করে নিয়েছি, আর হচ্ছে দুইটি আলু কুচি করে নিয়েছি। আর যেহেতু নতুন আলু একটু ছোট সাইজের, তো আমি ছোট সাইজের দুইটি আলু দিয়েছি। এখন হচ্ছে এটাকে সিদ্ধ করে নিব। তো এই জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি টমেটো আলু দিয়ে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। তো এ পর্যায়ে এতটুকু লবণ দিচ্ছি, যদি লাগে পরে আবার দিয়ে নিব। আর এখন দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে পানি, দিয়ে আমি একটু ঢেকে দিলাম। তারপর যখন সিদ্ধ হয়ে গিয়েছে, মানে আমি একটু পোড়া পোড়া সিদ্ধ করে নিয়েছি, তখন দিয়ে দিয়েছি এখানে একটু সামান্য পরিমাণ তেল। আর এই তেলটার মধ্যেই আমি হচ্ছে এই টমেটো এবং আলুটাকে ভালো করে ভেজে নিব। আর এইভাবে যদি আপনি vorta তৈরি করেন তাহলে সেই vorta খেতে অনেক বেশি মজার হয়। আর এই ভর্তার মধ্যে একটা পোড়া পোড়া ভাব চলে আসে। যদি কারো পোড়া ভাব পছন্দ না হয় তাহলে হচ্ছে আপনারা পানিটা শুকিয়ে নিলেই হয়ে যাবে। আর আমি এইভাবে একটু ভেজে করছি যাতে করে আমি অনেক সময় ধরে ভর্তাটা রাখতে পারি। এরই মধ্যে হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি পরে প্রিপারেশনে। একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল। আর তেলটা যখন গরম হয়েছে তখন দিয়ে দিয়েছি শুকনা মরিচ 5টা। আর এখানে মরিচটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যে যেমন ঝাল খান। তো মরিচগুলো নাড়তে নাড়তে আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। সেই একই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন কুচি। তো আমি একটা রসুন পুরোটা দিয়েছি আর কি, মিডিয়াম সাইজের। আর সাথে দিয়ে দিয়েছি 3টি কাঁচামরিচ। এখন হচ্ছে কিছু সময় আমি একটু ভেজে নিব। রসুনটা কিছু সময় ভেজে তারপর হচ্ছে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে আরও একটু ভেজে নিব। তো আপনারা যারা ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ পছন্দ করেন তারা আসলে এই পর্যায়ে পেঁয়াজটা না ভেজে নিলেও চলবে, কারণ আপনারা তাহলে কাঁচা পেঁয়াজটা দিয়েই ভর্তাটা মাখিয়ে নেবেন। আর আমি যেহেতু দীর্ঘ সময় রাখবো সেজন্য আমি একটু ভেজে করছি। আর আমার কাছে মনে হয় যে পেঁয়াজ ভেজে ভর্তা করলে একটু ভালো লাগে। আমি এই জন্য সাধারণত সবসময় পেঁয়াজটা একটু ভেজেই ভর্তাটা তৈরি করি। আমার আসলে কাঁচা পেঁয়াজের গন্ধটা একদমই সহ্য হয় না। যাই হোক, এই যে কথা বলতে বলতে কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ সব কিছু ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ভর্তা মাখিয়ে নিব। তো তার আগে একটু কথা বলি। অনেকের মনে প্রশ্ন আসতে পারে আমি কেন টমেটোর মধ্যে আলু দিয়েছি। টমেটোর মধ্যে আমি আলু দিয়েছি এজন্য যাতে করে ভর্তাটা একটু আঠালো হয়। কারণ হচ্ছে আমরা যদি টমেটো ভর্তা এমনি করি তাহলে কিন্তু একটু পানি পানি হয়, ওই জন্য আমি আঠালো করার জন্য একটু আলু দিয়েছি। এখন চলে এসেছি ভর্তাটা মাখানোর জন্য। তো এই পর্যায়ে সেই যে মরিচগুলা আমি হচ্ছে একটু মাখিয়ে নিচ্ছি। তো এখানে টিপস দিয়ে দেই, যদি কারো হাত জ্বলে তাহলে একটু হাতে তেল দিয়ে মাখিয়ে নেবেন মরিচটা। আমার যেহেতু হাত জ্বলাজ্বলি সমস্যা নাই, তাই আমি হচ্ছে এমনিতেই মাখিয়ে নিয়েছি। তারপর একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে আবারও একটু মাখিয়ে নিয়েছি। তারপরে যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা ছিল সেটাও আমি নিয়ে নিলাম। এই পর্যায়ে এখন আমি ভালোভাবে মাখিয়ে নিব। আর এই মাখানোটা কিন্তু খুব জরুরি, কারণ আপনি যত সুন্দর করে পেঁয়াজ রসুন মাখাতে পারবেন আমার মনে হয় ভর্তার টেস্ট ততটাই ভালো আসবে। এরই মধ্যে যখন মাখানো হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ ধনিয়া পাতা। এখন ধনিয়া পাতা দিয়ে আমি আবারও একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমার সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি টমেটো আর আলুটা এখানে অ্যাড করব। আর আমি টমেটো কিন্তু আগে থেকেই একটু মাখিয়ে নিয়েছি, কারণ টমেটোর ভিতরে আঁশ ছিল, সেই আঁশটা আমি ফেলে দিয়েছি। আরেকটা কথা, আমি কিন্তু যখন মরিচটা ডলে নিয়েছি তখন একটু লবণ দিয়েছিলাম। তো আপনারা এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন, যদি লাগে একটু দিয়ে নেবেন, আর যদি ঝাল বেশি খান একটু ঝাল দেবেন। তো অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। তবে এই ভর্তাটাকে আমি আরও টেস্টি করতে চাচ্ছি। এই ভর্তাটাকে আরও টেস্টি করার জন্য এখানে আমি হাফ চা চামচ চিনি দিয়ে দিয়েছি। আর এই চিনিটা দিয়ে যখন আপনি ভর্তাটা তৈরি করবেন তখন যেহেতু টমেটোর টক আর সাথে দিয়েছি একটু মিষ্টি, তাহলে দুইটার কম্বিনেশন কিন্তু সেই রকমের। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।